কারখানা দামে একদম ফাটাফাটি অফার। দেখেন ফ্যাক্টরি দামে ফাটাফাটি অফার, যা জি যা আছে সব আজকে অফার দিয়ে দেবো ফ্যাক্টরি দামে একদম 50 টাকাতে শুরু, মাত্র 50 টাকাতে শুরু।
মানে ফ্যাক্টরি দামে দিবেন। আচ্ছা, কত টাকার থেকে শুরু আছে? মাত্র 50 টাকার থেকে শুরু।
দেন আমার ফানা পার্বতী মাল, দেন বিশাল মালের অভাব নাই।
এটা কি সত্যি ভাই?
কালার পেলে মানুষের বানা, আমার তো মাল নিলে ভাই প্রচুর পরিমাণে কালার পাইবো, শুধু মালের আর মাল আমার দেন।
প্রচুর পরিমাণ দেখেন, প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে কিন্তু ভিউয়ার্স, প্রচুর কালেকশন রয়েছে।
আমি মাল দেয়া আইতাছি, আমি মানুষের মাল দেয়া আইতে না, মাল দিতে পারেন, আর আমি মাল দেয়া আইতাছি ভাই।
ফ্যাক্টরি দামে পাবেন মাত্র 50 টাকা থেকে পাবে। আচ্ছা, আপনার দোকানে মূলত কি কি কালেকশনগুলি পাওয়া যাবে ভাই?
আমার দোকানে উলনা, one piece, two piece, three piece, everything যা আছে সব পাবেন। আমার দোকান থেকে ব্যবসা করতে পারেন, আপনার লোকাল আর কোনো জায়গায় যাইতে হবে না।
মানে সব ধরনের কালেকশন আপনার দোকানে আছে।
আমার দোকানতে আপনি 1 লাখ টাকা মাল নিলে আপনার দোকান ভর্তি হয়ে যাবো, 20,000 টাকা মাল নিলে দোকান ভর্তি যাবো।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলেন।
নরসিংদী বাবুরহাট, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট আমাদের দোকান আছে, জেবি ডায়মন্ডটাও আমাদের দোকান আছে।
দোকানের নাম কি আছে ভাই?
আমার দোকানের মেসেজ আল্লাহর দান 3 বাই বস্তি বিতান।
আচ্ছা, আমাদের এক এক করে কালেকশনগুলি দেখাবেন এখন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই আমাদেরকে? তো কালেকশনের শেষ নেই, এক এক করে কালেকশনগুলি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। প্রচুর কালেকশন রয়েছে দেখেন।
এ দেখেন সর্বপ্রথম ভাইরাল, দেখেন বিশাল বড় উন্না, গরমের অফার।
আচ্ছা, গরমের অফার
দেখেন এক জি মানুষের মান কালিবের 100 টাকা দেনে, 80 টাকা, 120 টাকা দেনে, আমার শুধু 50 টাকা।
মাত্র 50 টাকা।
দেখেন বিশাল বড় উন্না মাত্র 50 টাকা।
আচ্ছা, মাত্র 50 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন বিশাল বড় ওড়না, সব সময় দিতে পারবেন ভাই এগুলি?
এ দা সবসময় এগুলো হাজার হাজার পিস আছে, আমি এগুলো শুধু স্যাম্পল রাখছি, আমার অন্য অন্য যা মাল আছে সব গোডাউনে, এনা শুধু স্যাম্পলগুলো, জি আর শুধু স্যাম্পল, এনা যা আছে সব স্যাম্পল, আর প্রচুর মাল আছে আমাদের গোডাউনে।
আচ্ছা, সব গোডাউনে। এগুলো হলো স্যাম্পল। আচ্ছা,
এটা একটা one-piece দেখেন মাত্র 70 টাকা পিস, মাত্র 70 টাকা পিস।
মাত্র 70 টাকা পিস। আচ্ছা, চমৎকার কিন্তু, মাত্র 70 টাকা পিস। দেখেন মাথা নষ্ট করে ডিজাইন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন কি সুন্দর কালার, মাত্র সে দাগে দাগে কাটবেন।
আচ্ছা, দাগে দাগে কাটবেন কিন্তু অবশ্যই।
তারপর আরেকটা three piece, viral three piece,
আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন?
একদম 190 টাকা পিস, ক্যাটালগ সিটিং, ও তার পিছনে 20 পিস করে থাকে।
ক্যাটালগ সেটিং থাকবে? আচ্ছা, এরকম 20 পিস করে থাকে না?
জি জি জি, এটা যত পিস লাগে এত পিস নিতে পারবেন।
আচ্ছা, চমৎকার কিন্তু। আচ্ছা, খুলে দেখেন এটা আমাদেরকে। তো প্রচুর কালেকশন রয়েছে ভিউয়ার্স, ভিডিওর মাধ্যমে স্যাম্পল দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখেন কালেকশনের শেষ নেই।
এ দেখেন
আচ্ছা, এটার প্রাইস রাখছেন কত করে ভাই?
190 টাকা ভাই।
190 টাকা। এগুলি সুতি হবে, পিওর পিওর সুতি থাকবে।
জি এটার সাথে জি একদম সুতি ভাই, আমি কোনো জর্জেট কাপড় বেশি না ভাই, আমার যা আছে এভরিথিং যা আছে সমস্ত করে সব সুতি।
আর স্যালোয়ার না কতটুকু করে হবে?
সেলা হয়েছে 2 গজ, দেখেন মাত্র 190 টাকা।
আচ্ছা, স্যালোয়ার 2 গজ। আচ্ছা,
আরেকটা two piece আছে, এই টু পিসটা আমি শুধু অফারের জন্য দিয়েছি ভাই। এই টু পিসটা আমার না আপনার 5000 পিস লইছে আমার গোডাউনে, আমি শুধু স্যাম্পল দেখা দিচ্ছি।
5000 পিস। ওকে।
এই আজকে ডেলিভারি লইছি, এর জন্য আমি আজকে ভিডিও করতেছি, এই ভিডিওতে দেখতে পারবেন।
আচ্ছা,
কালার আমি শুধু দেখাচ্ছি, মাল আর two-piece একদম মাল হয় দেখেন।
মাল আর two-piece কালেকশন।
জি জি, আমি একদম রেটটা আপনারা বলতাছি ভিডিওর মাধ্যমে। এটা গলাটা, এটা দেখেন অরিজিনাল মাল হাল লেখা আছে, মাল হাল লেখা না হলে ফেরত।
গলাটা। আচ্ছা
এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে পিছনের সাইডটা।
আচ্ছা,
এই টু পিসটা অনেক মানুষ আমার রিকোয়েস্ট করে খালি এই টু পিসগুলো আলি দিতাম, এ খারাপ ওটি। এটার সাথে 5 হাতের উন্নাটা, সম্পূর্ণ 5 হাতের উন্নাটা দেখেন।
5000 সম্পূর্ণ হবে। আচ্ছা, এটার দাম কত রাখবেন ভাই? যেহেতু অনেক
এটার দাম ভাই 230 টাকা, আমরা 270 টাকা বেচতাম, 200 আমি 5000 পিস মাল লইছি আজকে, 10 লাখ টাকার উপরে মাল লইছি, এই জন্য আমি অফারে দিয়ে দিছি মালটা মাত্র 230 টাকা, 270 টাকার মাল 230 টাকা।
ভাই, ঠিক আছে আপনার মাথায় 230 টাকা। আচ্ছা, এইবারে অফার দিয়ে দিয়েছেন 230 টাকা। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
আরেকটা three piece ভাই একদম বাইরের, এটা জয়পুরি, জি জি উপরে আছে হ্যাঁ, দুইটা করে 10 পিস থাকে।
three piece collection জয়পুরের ভিতরে না? এগুলো অ্যাভেলেবল অ্যাভেলেবেল পাওয়া যাবে আপনার এখানে। আচ্ছা, এটা আমাদের খোলায় দেখাবেন,
আমি শুধু আপনাকে স্যাম্পলটা দেখাইতেছি,
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন।
সব তো আর দেখানো সম্ভব না।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
এত গলাটা সর্বনিম্ন আপনার 5000 টাকার মান নিতে হবে।
আচ্ছা, এটা হচ্ছে গলাটা,
জি, এটা হচ্ছে আপনার স্যালাডটা, এটার সাথে হচ্ছে আপনার সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা।
স্যালোয়ারটা সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না থাকবে,
এটার প্রাইসটা হচ্ছে 230 টাকা।
মাত্র 230 টাকা প্রাইস।
জি জি ভাই, 230 টাকা।
আচ্ছা, অসাধারণ, মাত্র 230 টাকা পেয়ে যাচ্ছেন। তারপর কি দেখাচ্ছেন?
এটা ফেরদৌস লোন three piece.
Ferdous লোন three piece.
এটা গেলে প্রচুর পরিমাণ ডিজাইন আছে, ও আপনার 500 আছে, 4টে কালার 20 পিস করে থাকে।
আচ্ছা, প্রচুর পরিমাণ ডিজাইন রয়েছে কিন্তু দেখেন। ওকে,
এদের ডিজাইনটা আমি দেখাইতেছি।
আচ্ছা, ডিজাইনটা আমাদেরকে দেখান।
আমার সব ইনটেক 4টে করে কালার 20 পিস করে মাল।
চারটা করে কালার থাকবে না?
জি জি, 20 পিস করে থাকে।
আচ্ছা, ভিউয়ার্স প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে কিন্তু, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন কি সুন্দর কালার
দেখেন কি সুন্দর কিন্তু একবারে কালারফুল ভাই, এত সুন্দর সুন্দর কালার ভাই কইতে কানেন ভাই, চায় রয়েছে মনে হয়,
বা এগুলা প্রচুর পরিমাণ মাল আমাদের দোকানে আছে, গোডাউন ভর্তি মাল। আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি। এদের হচ্ছে স্যালাডটা, দেখেন এটা সম্পূর্ণ 5 হাতের উন্নটা।
এত সুন্দর সুন্দর কালারফুল কালারফুল ভাই। ভাই অন্য অন্য দোকানে এত কালারফুল থেকে আপনার এখানে তো কালারফুল একটু বেশি।
আমি ইনটেক মাল কাটতে পেরেছি ভাই। এটা প্রাইস হচ্ছে আপনার 350 টাকা।
মাত্র 350 টাকা, এত সুন্দর সুন্দর কালেকশন।
জি জি, 350 টাকা। এটা আমি এখন কিছু কাজ করা three piece দেখাবো আপনাদের, প্রিন্টের পাশাপাশি কাজ করা দেখা যাচ্ছে।
ক্যাটালগ সেটিং থাকবে, কাজ করা থ্রি
এটা দেখেন নিচের অংশগুলো সব সিটিং ফেডি, 4টে করে 6টা করে কালার 20 পিস 15 পিস করে থাকে।
সব সেটিং পেডি হবে না? আচ্ছা, এটা আমাদের খুলে দেখাবেন।
এটা আমি কিছু স্যাম্পল আপনার কাজ করা three piece দেখাইতেছি। দেখেন
আচ্ছা, কিছু স্যাম্পল কিন্তু কাজ করা three piece দেখাচ্ছে আপনাদেরকে।
সবাই তো দেখান যা সবাই মানুষের নেই।
আচ্ছা, ক্যাটালগ সেট দেখেন কি সুন্দর একটা কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখছেন কি গর্জিয়াস কাজ। এটা পিছনের সাইডটা দেখেন, এটার সাথে আপনার সম্পূর্ণ 2.5 গজ সালোয়ারটা।
আচ্ছা, অসাধারণ। 2.5 গজে থাকবে সালোয়ার।
আর দেখেন
ওড়নাটা কত থাকবে ভাই?
সম্পূর্ণ 5 হাতের ওড়না ভাই।
সম্পূর্ণ 5 হাতের ওড়না থাকবে।
এটার প্রাইসটা হচ্ছে আপনার 350 টাকা।
প্রাইস মাত্র 350 টাকা।
হ্যাঁ, এদের এইসব পেডিগুলো আপনার 20 পিস করে থাকে।
আচ্ছা, 20 পিস করে থাকে, মাত্র 350 করে।
দেন কত সুন্দর সুন্দর কালার, ইনটেক মাল ভাই। জি, আরেকটা নিয়ে হাতির পিস দেখেন,
আচ্ছা, দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে, গর্জিয়াস কাজের three piece. আর তাদের এখানে প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখানো হচ্ছে ভিউয়ার্স। দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করার ভিতরে।
এ দেখেন
এটা লং কত রূপ থাকছে ভাই?
এগুলা 45 ইঞ্চি লম্বা, পাক্কা 45।
45 ইঞ্চি লম্বা হবে না?
এদের পিছনের সাইডটা দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে পিছনের সাইড, অসাধারণ কিন্তু।
এদের এটার সাথে আপনার সম্পূর্ণ 2.5 গজ সালোয়ারটা।
2.5 গজ থাকবে সালোয়ার সুতির ভিতরে, ওড়না আর গর্জিয়াস কাজ থাকবে এমব্রয়ডারি।
আর এদের সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা দেখেন, একদম গর্জিয়াস কাজ ভাই।
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের ওড়না হবে, বিশাল বড় একটা ওড়না হবে, মাত্র 360 টাকা।
এটার প্রাইসটা হচ্ছে আপনার 360 টাকা। জি, 360 টাকা।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আরেকটা three piece দেখেন কাজ করা ভাই, সব ক্যাটালগ সিটিং এর ভাই।
আরেকটা three piece দেখেন গর্জিয়াস কাজের ভিতরে, আর ক্যাটালগে যাবে প্রত্যেকটা three piece কিন্তু সেম হবে।
এ দেখেন
কি সুন্দর গর্জিয়াস কাজ করা দেখেন।
এগুলা ডিজাইন বাই ডিজাইন একদম সীমিত রেট।
আর প্রত্যেকটা প্রোডাক্টের কালার করা করে থাকছে ভাই, 6টা করে কালার থাকছে না?
এগুলা ভাই আপনার 6 টাকা করে কালার থাকে, 18 পিস থাকে। জি, এটার সাথে আপনার 2.5 গজ সালোয়ারটা, এটা সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা দেখেন।
আচ্ছা, 2.5 গজের সালোয়ারটা, তারপর এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে।
এ দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক, এ দেখেন
আচ্ছা দেখেন এমব্রয়ডারি কাজ করা থাকবে, মাত্র 370 টাকা।
এটার প্রাইসটা হচ্ছে আপনার 370 টাকা। জি, 370 টাকা।
আচ্ছা, এই আরেকটা দেখাচ্ছেন, এটাও ক্যাটালগ সেটিং থাকবে, মানে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
আরেকটা কাজ করা দেখেন, এটা ক্যাটালগ সিটিং সব এই বক্সের। জি ভাই,
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে স্যাম্পল দেখানো হচ্ছে কিন্তু ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এ দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ দেখছেন।
আচ্ছা, কি সুন্দর গর্জিয়াস কাজ করা কিন্তু, প্রাইসটা মাত্র পেয়ে যাচ্ছেন।
এই দেখেন সম্পূর্ণ 2.5 গজ সেলারটা।
আচ্ছা, কত করে রাখছেন এটা?
এটা প্রাইসটা আমি অন্যটা দেখাই, তারপর আপনার প্রাইসটা বুঝতে পারবেন।
দেখেন বিশাল বড় ওড়না হবে কিন্তু,
এটা প্রাইসটা হচ্ছে আপনার 380 টাকা ভাই। জি জি 380 টাকা।
মাত্র 380 টাকা।
আরেকটা three piece দেখেন কাজ করা,
গর্জিয়াস কাজের না?
এর প্রাইস রেট দেখেন,
আচ্ছা, একেবারে গর্জিয়াস কাজের ভিতরে কিন্তু। আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা প্রাইস আপনার 400 টাকা।
মাত্র 400 টাকা।
জি জি 400 টাকা। দেখেন
আচ্ছা, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কালেকশন।
এ দেখেন সম্পূর্ণ 2.5 গজ সেলারটা, এটা ক্যাটালগ সিটিং ভাই।
2.5 গজের থাকছে সেলার, মানে ক্যাটালগে যাবি ঠিক তেমন হবে না।
জি জি এটা সম্পূর্ণ 5 হাতের ওনারা দেখেন,
সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছে মাত্র 400 টাকা।
এটা প্রাইসটা হচ্ছে 400 টাকা। জি আমি এখন দেখাবো আপনারা কিছু আবার প্রিন্টের three piece কালেকশন, কালামকারি।
দেখেন। আচ্ছা, কালামকারি প্রিন্টের three piece.
এ দেখেন কি সুন্দর সুন্দর নতুন নতুন কালামকারি three piece.
আচ্ছা, এগুলো কি আপনারা তৈরি করেন ভাই?
জি ভাই আমাদের তৈরি কালামকারি এগুলো দেখেন।
আচ্ছা, কালামকারি three piece দেখাবেন এখন।
এটা এগুলোর কিছু আমি ডিজাইন দেখা যাচ্ছে আপনাকে দেখেন।
আর প্রত্যেকটা 4টা করে কালার থাকবে কালামকারি।
জি ভাই 4টা করে কালার, এক প্লেটে 20 পিস থাকে, এক গাঁটিতে আপনি 80 পিস,
এক পিসে কত পিস থাকে ভাই? আর এক কাঠিতে কত পিস থাকে? 80 পিস গাঠি নিলে 80 পিস গাঠি দিতে পারবেন?
80 পিস নিতে পারবেন।
আচ্ছা, এটা লং কতটুকু থাকবে ভাই?
এ দেখেন কি সুন্দর, এগুলো লং আছে আপনার 50 ইঞ্চি লম্বা, একদম যে কোনো মহিলা রইব।
মানে একেবারে ফ্রি সাইজ এক কথা বলা যায়।
দেখেন এটা সামনে পিছনে দোনো সাইড আমি দেখাই দিলাম, একদম সুতি, আপনাকে সুতা ধরে আপনি নিজে ধরে দেখেন।
আচ্ছা, এগুলো তো সুতি হবে একেবারে। আচ্ছা, স্যালোন না কতটুকু করে থাকছে?
স্যালাডটা সম্পূর্ণ 2.5 গজ, এটা উন্নাটা আছে সম্পূর্ণ 5 হাতের।
আচ্ছা, দাম কত করে রাখছেন এটা?
এটা প্রাইসটা হচ্ছে আপনার 410 টাকা।
410 টাকা।
জি 450 টাকা মানুষে বিক্রি করছে আগের ভিডিওতে, 410 টাকা।
আপনারা এবার খুব কমাই দিতেছেন প্রত্যেকটা প্রোডাক্ট।
আমরা প্রচুর পরিমাণে মাল সব ভিডিওতে আছে কমাই দিয়ে দিতেছি।
আচ্ছা, মাত্র 410 টাকা। আচ্ছা, আজকে কিন্তু ভিডিওতে একবারে সব কমাই দিতেছে।
দেখেন 410 টাকা। এটা আরেকটা কালার দেখেন, আমি শুধু একটা করে কালার দেখছি, আরেকটা প্রচুর কালার আছে, সব খুললে দেখাতেছেন আপনাদের।
আচ্ছা, সেম প্রাইজের ভিতরে কালামকারী প্রচুর কালেকশন রয়েছে। অবশ্যই কালেকশনের শেষ নেই, খালি ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখানো হচ্ছে ভিউয়ার্স।
এ দেখেন আরেকটা কি সুন্দর দেন
ওয়াও, অসাধারণ একটা কালেকশন, সেম প্রাইজের ভিতরে 410।
410 টাকা কালামকারি।
এগুলো হচ্ছে কালামকারী three piece মাত্র 410 টাকা।
জি এটার সাথে আপনার 2.5 গজ সেলারটা একদম সুতি ভাই।
আর সুতি সালোয়ার থাকবে, আর অন্য কি সুতি থাকবে ভাই?
এটা অন্যার আপনি দেখেন সুতি না হলে আমি কোনো জর্জেট কাপড় বেশি না ভাই, আমার সব সুতি কাপড়, একদম 5 হাত না, মাত্র 410 টাকা।
আচ্ছা, ওড়নাটা কিন্তু সুতি থাকবে, খুব সুন্দর, সম্পূর্ণ 5 হাতের, মাত্র 410।
জি এখন দেখেন আপনার ডিজিটাল প্রিন্টের কিছু three piece, আমার পিছনে প্রচুর পরিমাণ আছে, আপনার এই পাশেও আছে দেখেন, সব 4টে কালার 20 পিস করে থাকে।
ডিজিটাল প্রিন্টের থ্রি পিস। আচ্ছা, 4টা করে কালার থাকবে সব। আর ভিউয়ার্স প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখানো হচ্ছে, কিন্তু কালেকশনের শেষ নেই। যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। অসাধারণ একটা কালেকশন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন।
দেখেন
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
দেখেন কি সুন্দর ডিজাইন ভাই, প্রচুর পরিমাণে ডিজাইনের মাল আছে এগুলো।
আচ্ছা, কি সুন্দর একটা ডিজাইন কিন্তু, প্রচুর পরিমাণে।
এটা পিছনে সামনে সাইড দুটো সাইডে দেখেন।
আচ্ছা, সামনের সাইড পিছনের সাইড দুনো সাইডে কিন্তু 2.5 গজের সালোয়ার থাকবে,
এটার সাথে আপনার 2.5 গজ সালোয়ারটা, এটা সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা দেখেন।
সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্ট, মাত্র 500 টাকা না?
এটার প্রাইসটা হচ্ছে আপনার 500 টাকা, মাত্র 500 টাকা।
আচ্ছা, বিশাল বড় এক ওড়না হবে কিন্তু মাত্র 500 টাকা।
জি আরেকটা সিল্কের মাল দেখেন, সিল্কের মাল দেখেন একদম নতুন।
আচ্ছা, সিল মানে এটা নতুন বেরিয়েছে না ভাই? আচ্ছা, সিলিকের ভিতরে এটা একেবারে নতুন বেরিয়েছে, এখন কিন্তু বর্তমানে বেশি দিন হয় নাই, এই মাসখানিকের কাছাকাছি হয়েছে, 15 দিন হয়েছে না?
হ্যাঁ জি জি
আচ্ছা, 15 দিন হয়েছে, মাসখানিক হয় নাই। এটাও তো ফ্রি সাইজ না ভাই?
দেখেন সিল্কের মাল। জি জি ফ্রি সাইজ।
এটা তো খালি আপনার ভিডিও আগে করছিলাম, এই ভিডিওতে দেখছি, আর এই প্রথম দেখলাম নতুন বেরিয়েছে।
জি জি ভাই এটা সব দোকানে আইসো না, উড়াইছো না। দেখেন সিল্কের মাল দেখেন কি সুন্দর।
আচ্ছা, দাম কত রাখছেন এটা ভাই?
এটার প্রাইসটা হচ্ছে আপনি নিলে 550 টাকা।
550।
জি 550 টাকা।
আর স্যালোয়ার না কত থাকছে?
স্যালাড আছে 2.5 গজ।
আচ্ছা, ওড়না কত রূপ রাখছেন?
দেখেন সম্পূর্ণ 5 হাতে
5 হাতের ওড়না। দাম কত রাখছেন বেটার?
550 টাকা।
550। আচ্ছা, 10 টাকা ছাড়া দিতে কত? 40 টাকা না?
আচ্ছা যান 440, 540 টাকা।
440 টাকা। আচ্ছা, 540 টাকা পেয়ে যাচ্ছেন।
এর আরেকটা দেখেন তাক কলম আছে, এর মধ্যে ডিজাইন আছে।
তাওয়াক্কালের ভিতরে একেবারে কালারফুল না ভাই? এই যে
এদ আপনার নিচে এদের ডিজাইনগুলো
তাওয়াক্কালের ভিতরে দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু তাওয়াক্কালের ভিতরে। আচ্ছা, পাকিজার তাওয়াক্কাল ভাই।
জি জি ভাই
আচ্ছা, পাকিজার তাওয়াক্কাল দেখেন ডিজাইনটা কত সুন্দর, মানে অসাধারণ এক কথা বলা যায়।
দেখছেন, এটা 550 টাকা বেচছি, এটা 540 টাকা, 540 টাকা দিয়ে দিলাম জান।
দাম কত রাখছেন ভাই এটা? 540-এ দিচ্ছেন। আচ্ছা, স্যালোনা কত করে থাকবে?
স্যালাডটা সম্পূর্ণ 2.5 গজ, অন্যটা সম্পূর্ণ 5 হাতে দেখাইতেছে আপনাকে।
আর ওন্না এরা 540 টাকা দিচ্ছেন না? আচ্ছা, মাত্র 540 টাকা পেয়ে যাচ্ছেন।
540 টাকা দিয়েছি, 550 টাকা। আগের ভিডিও তো 550 টাকা বলা আছে।
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখানো হচ্ছে না?
এ দেখেন যান, আজকের ভিডিওতে 540 টাকা দিলাম, 10 টাকা ছাড় দিলাম।
আচ্ছা দেখেন, মাত্র 540 টাকা পেয়ে যাচ্ছেন।
দামি মাল ভাই ছাড় আনছে না, তারপরে ছাড় দিয়ে দিলাম।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই এখন?
এখন দেখা যাচ্ছে পাকিজার মাঝে, জি পাকিজা,
পাকিজার ভিতর এরকম অ্যাভেলেবেল কালেকশন দেখাতে পারবেন ভাই?
এগুলা প্রচুর পরিমাণ নিতে পারেন। আমি তো সব দেখাই না ভাই, আমার ঘরে আমার দোকান দেখলে মানে বুঝতে পারবো আমার দোকানে মাল আছে নাকি না আছে।
আচ্ছা, যখন ভিডিও কল দেবে অ্যাভেলেবেল কালেকশন দেখাতে পারবেন না? মানে ভিডিওতে খালি এক দুইটা মডেল দেখাচ্ছেন, চারটা করে কালার হবে না ভাই এগুলোর ভিতরে?
দেখেন এটা 4টে কালার পিছনে আছে। আমার দোকান দেখলে মানে বুঝতে পারবো আমার দোকানে কত প্রকার মাল আছে।
আচ্ছা, এই পাকিজার three piece কত করে রাখছেন ভাই?
হ্যাঁ, এটার সাথে আপনার 2.5 গজ সেলারটা, এটা নিলে আপনি 600 টাকা রাখুন, 620 টাকা বেচছি।
ওকে,
এখন যারা যারা ফোন দেবো 600 টাকা দিয়ে দিব।
600 টাকা দিবেন।
জি 600 টাকা, 620 টাকা আমার গত সপ্তাহের ভিডিওতে আছে, আর এক মাসের আগে মাত্র 600 টাকা।
আচ্ছা, আচ্ছা, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। তো দাম কিন্তু কমাই দিতে আছে আপনাদেরকে, যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এ দেখেন, দেখাবো এখন দেখাবো আপনার জমজম।
আচ্ছা, এরা কিন্তু কাপড়টা খুব ভালো হবে, কাপড়ের কোয়ালিটি।
এ গাঙ্গুলি মাছ দেখেন,
আচ্ছা, রাঙ্গুলির ভিতরে না?
জি এই রাঙ্গুলি মালটা দেখেন,
আচ্ছা, রাঙ্গুলির ভিতরে দেখেন কি সুন্দর একটা কালেকশন, একবারে কিন্তু ফ্রি সাইজ হবে রাঙ্গুলির ভিতরে। এগুলি প্রাইস কত করে রাখছেন রাঙ্গুলি ভাই?
এটা বাই প্রাইস এটা হচ্ছে 700 টাকা বেচছে, আজকের ভিডিওতে 650 টাকা, 650 টাকা দিয়ে দিলাম জান, 50 টাকা স্যার, 100% ভাই।
মাত্র 650। আর রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে না ভাই?
ওদের পিছনে মাল আছে, স্যালাডটা 2.5 গজ
আচ্ছা, সেলোয়ার কাপড় কত রূপ থাকছে? আর উন্নত 5 হাত হবে না, এটা বলতে হবে না।
ওনা, তারপর আমি দেখাই দিই, ওনাটা দেখলে মানুষ বুঝতে পারবে, না দেখালে তো বুঝবে না।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে উন্নাটা, দেখেন কত সুন্দর হবে উন্নাটা, বিশাল বড় উন্না হবে।
দেখেন
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মাত্র 650 টাকা।
মাত্র 650।
জি ভাই,
তারপর কি দেখাচ্ছেন এখন?
এখন দেখাম জমজম মাল।
জমজম।
জি
জমজম ঈদের ভিতরে ভালো চলা চলছে এবার, এবার কো চলতে আছে ভালো।
এবারকার চলবো দেখেন,
জমজমের ভিতরে কতগুলো ডিজাইন আছে আপনার কাছে ভাই?
এগুলা প্রচুর পরিমাণ আছে। ও দে এই পাশে আছে, এই পাশে আছে, ও দে কালোর মাছ আছে।
আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাই?
এটা আগে বেচতাম আপনার 750 টাকা, আজকের ভিডিওতে 700 টাকা দিয়ে দিলাম, মাত্র 700 টাকা।
আচ্ছা, মাত্র 700 টাকা দিচ্ছেন। আচ্ছা
আগের ভিডিওগুলো আমার এগুলো দেখলে রিপ্লাই দেখলে 750 টাকা দেওয়া আছে।
আচ্ছা, স্যালোনা কত করে থাকবে?
এটা স্যালাডটা দেখেন সম্পূর্ণ 2.5 গজ, ওড়নাটা দেখেন সম্পূর্ণ দেখেন একদম পিওর সুতি 5 হাতের উপরে দেখেন,
আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের পিওর সুতি একটা ওড়না পেয়ে যাচ্ছেন, অসাধারণ একটা কালেকশন, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা। জি এটার মধ্যে আরেকটা কালার আছে দেখেন, ফাইন কটনের মধ্যে দেখেন, এটা হচ্ছে ফাইন কটন।
এটা ভিতরে আরেকটা কালার আছে না, Fine cotton.
আচ্ছা দেখেন কি সুন্দর। প্রাইস কি সেম হবে নাকি বেশি হবে ভাই?
এটা সেম হবে, আগে বেচতাম 750 টাকা, এটা আজকের বিরুদ্ধে আপনার 700 টাকা দিয়ে দিলাম।
সেম প্রাইস। আচ্ছা মাত্র 700 টাকা দিচ্ছেন।
জি দেখেন, আপনার পিছনের সাইডটা দেখেন, প্রচুর কালার আছে।
স্যালোন আড়াই গজ করা হবে না? আচ্ছা এগুলোতে কালার ডিজাইন হবে ভাই?
এটা দেখেন 2.5 গজ সালোয়ারটা,
আচ্ছা কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে। কেউ যদি এক ডিজাইনের 100 পিস চায় 100 পিস দিতে পারবেন?
100 পিসে দেওয়া যাবো, 500 পিস তাহলে 500 পিসে দেওয়া যাবো, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই।
দেখেন
আচ্ছা ভাই, আপনার এখানে তো প্রচুর পরিমাণ কালেকশন আছে, ভিডিওর মধ্যে স্যাম্পল দেখালেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন ভাই 5000 টাকার মাল নিতে হবে।
আর যদি সরাসরি আসে ভাই?
সরাসরি আসলে আপনি যা পছন্দ তাই নেবেন। আর সর্বনিম্ন অনলাইনে মাল নিলে 5000 টাকা নেবেন, 1000 টাকা দিবেন, বাকি টাকা আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিস রিসিভ করবেন।
আর বিক্রি না করতে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে?
1 বছর পরে চেঞ্জ করে দেবো।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।